বিসমিল্লাহির রহমানির রহিম। Biswa Addhatik Gyan Shanchar Darbar শরীফের প্রতিষ্ঠাতা আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আমি শাহআলম আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আবারও আপনাদের সামনে কিছু আলোচনা নিয়ে হাজির হইলাম। আশা করি সকলে ভালো আছেন এবং সকলেই মনোযোগ সহকারে এবং ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত আমার এই আলোচনাটি শুনবেন। আমি যে আলোচনাটি নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম সেই আলোচনাটি হলেন সুফিবাদ কি, সুফিবাদে আধ্যাত্মিক সাধনার স্তর কয়টি ও কি কি, এই নিয়ে কিছু তত্ত্ব আলোচনা করিব। তাই সকলেই মনোযোগ সহকারে এবং ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত আমার এই আলোচনাটি শুনবেন। শুরুতেই বিশ্বের সকল স্তরের লোকদের উদ্দেশ্য করে বলছি, আমার লক্ষ্য আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির লেখা গ্রন্থের বিষয়বস্তু আপনাদের সামনে উপস্থাপনা করা, যাতে আপনারা সকলেই হাকিকত জানতে পারেন, বুঝতে পারেন এবং হাকিকতের জ্ঞান নিতে পারেন। আমি যে আলোচনাটি নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম, এই আলোচনাটি আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। এই আলোচনার মাধ্যমে জানতে পারবেন সুফিবাদ কি এবং সুফিবাদে আধ্যাত্মিক সাধনার স্তর কয়টি এবং কি কি। তাই সকলে মনোযোগ সহকারে এবং ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত আমার এই আলোচনাটি শুনুন। সুফিবাদ সুফিবাদ বা সুফি দর্শন একটি ইসলামী আধ্যাত্মিক দর্শন। তা সম্পর্কিত আলোচনা এর মুখ্য বিষয়। আত্মার পরিশুদ্ধির মাধ্যমে আল্লাহর সঙ্গে সম্পর্ক স্থাপন হলো এই দর্শনের মর্ম কথা। পরম সত্তা মহান আল্লাহকে জানার এবং আকাঙ্ক্ষার মানুষের চিরন্তন স্রষ্টা ও সৃষ্টির মধ্যে বিদ্যমান সম্পর্ককে আধ্যাত্মিক জ্ঞান ও জ্ঞানের মাধ্যমে জানার প্রচেষ্টাকে সুফি দর্শন বা সুফিবাদ বলা হয়। হজরত ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহির মতে আল্লাহর ব্যতীত অপর মন্দ সবকিছু থেকে আত্মাকে পবিত্র করে সর্বদাই আল্লাহর আরাধনায় নিমজ্জিত থাকা এবং সম্পূর্ণরূপে আল্লাহতে নিমগ্ন হওয়ার নামই সুফিবাদ বলে। সুফ অর্থ পশম আর তাসাউফের অর্থ পশমি বস্ত্রে পরিধানের অভ্যাস। এতপর মরমী তত্ত্বের সাধনায় কাহারও জীবনকে নিয়োজিত করার কাজকেই বলা হয় তাসাউফ। যিনি নিজেকে এরূপ সাধনায় সমর্পিত করেন, ইসলামের পরিভাষায় তিনি সুফি নামে অবহিত হন। ইসলামী পরিভাষায় সুফিবাদকে তাসাউফ বলা হয়, যার অর্থ আধ্যাত্মিক তত্ত্ব জ্ঞান। তাসাউফ বা সুফিবাদ বলতে অবিনশ্বর আত্মার পরিশুদ্ধির সাধনাকে বোঝায়। আত্মার পবিত্রতার মাধ্যমে ফানাফিল্লা আল্লাহর সঙ্গে অবস্থান করা এবং ফানাফিল্লার মাধ্যমে বাকাবিল্লা আল্লাহর সঙ্গে স্থায়ীভাবে বিলীন হয়ে লাভ করা যায়। যেহেতু আল্লাহ নিরাকার, তাই তার মধ্যে ফানা হওয়ার জন্য নিরাকার শক্তির প্রতি প্রেমই একমাত্র মাধ্যম। তাসাউফ দর্শন অনুযায়ী এই সাধনাকে তরিকত বা আল্লাহ প্রাপ্তির পথ বলা হয়। তরিকত সাধনার মুর্শিদ বা পথ প্রদর্শকের প্রয়োজন হয়। সেই পথ হলো ফানাফি শাইখ, ফানাফি রাসুল ও ফানাফিল্লা। ফানাফিল্লা হওয়ার পর বাকাবিল্লা লাভ হয়। বাকাবিল্লা অর্জিত হলে সুফি দর্শন অনুযায়ী সুফি আল্লাহ প্রদত্ত বিশেষ শক্তিতে শক্তিমান হন। তখন সুফির অন্তরে সার্বক্ষণিক শান্তি ও আনন্দ বিরাজ করে। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং সুফি দর্শনের প্রবর্তক। তিনি বলেন, মানব দেহে একটি বিশেষ অঙ্গ আছে যা সুস্থ থাকলে সমগ্র দেহ পরিশুদ্ধ থাকে, আর অসুস্থ থাকলে সমগ্র দেহ অপরিশুদ্ধ হয়ে যায়। জেনে রাখো, এটি হলো কল্প বা হৃদয়। আল্লাহর জিকির বা স্মরণে কল্প কুলসমুক্ত হয়। সার্বক্ষণিক আল্লাহর স্মরণের মাধ্যমে কল্পকে কুলুষমুক্ত করে আল্লাহর প্রেম অর্জন সুফিবাদের উদ্দেশ্য। যারা তার প্রেম অর্জন করেছেন তাহাদের তরিকা বা পথ অনুসরণ করে ফানাফিল্লার মাধ্যমে বাকাবিল্লা অর্জন করাই হলো সুফি দর্শন। সুফিবাদ উৎকর্ষ লাভ করে পার্শ্বে যেখানকার প্রত্যক্ষ সুফি দরবেশ, কবি, সাহিত্যিক এবং দার্শনিকগণ নানান শাস্ত্র, কাব্য ও ব্যাখ্যা পুস্তক রচনা করে এই দর্শনে সাধারণ নিকট জনপ্রিয় করে তোলেন। কালক্রমে বিখ্যাত অলিদের অবলম্বন করে নানা তরিকা গড়ে উঠে। সেগুলোর মধ্যে চারটি প্রধান তরিকা সর্বাধিক প্রসিদ্ধ লাভ করে। বড়পীর হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি প্রতিষ্ঠিত করেন কাদরিয়া তরিকা। সুলতানুল হিন্দু হজরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি প্রতিষ্ঠিত করেন চিশতিয়া তরিকা। হজরত খাজা বাহাউদ্দিন নকশবন্দি রহমতুল্লাহ আলাইহি প্রতিষ্ঠিত করেন নকশবন্দিয়া তরিকা এবং হজরত শেখ আহমদ মুজাহিদ আলফে সানি রহমতুল্লাহ আলাই প্রতিষ্ঠিত করেন মুজাদ্দিয়া তরিকা। আমি যে আলোচনাটি আপনাদের সামনে করেছি, এই আলোচনাটি আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, সামনে ভালো ভালো আলোচনাগুলো পেয়ে যাবেন। এবং আপনারা কি ধরনের আলোচনা চান আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করিব আপনাদের পছন্দ মতো আলোচনা নিয়ে আসতে। আমার এই আলোচনাটি করতে যাইয়া কথা ভাষা ছন্দে যদি কোনো ভুল হইয়া থাকে সকলেই আমাকে ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন। সকলেই আমার জন্য দোয়া করিবেন, আমি যেন আপনাদের সামনে ভালো ভালো আলোচনাগুলো নিয়ে আসতে পারি এবং শোনাইতে পারি। সর্বশেষে সকলের চরণে হাত রেখে একটি কথা বলতে চাই, আল্লাহ গোপনেরও গোপন, সেই গোপনকে পাইতে হলে একজন কামেল মুর্শিদের কাছে যাইয়া বায়াত গ্রহণ করি সেই গোপন ইবাদত ও গোপন সাধনার মাধ্যমে আল্লাহকে লাভ করিতে হইবে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।